পিরিতে মজিয়া মন কি বা হারি কি বা ডোম, ভালোবাসা বলে একেই মনে হয়, তাই না? তো যাই হোক, ভালোবাসা ভালোবাসা, প্রেম প্রেম প্রেম, সব কিছুই শুধু দেখছি মুখের কথা, প্রমাণ এটাকে প্রমাণ বলে না। তো যাই হোক, এত বড় কথা আমি বলতে চাই না। ছেলের বাবা ছেলের বাবা ছেলের বাবা ছেলের বাবা প্রেম করছে, ছেলের বাবা এই, ছেলের বাবা ওই, সব কিছু ঘেটে ঘুটে দিয়ে এখন আবার বলছে আমরা ভাইয়ের বদনাম করতে চাইনি, আমরা ভাইয়ের পাশেই দাঁড়িয়ে থাকতে চেয়েছি এবং ভাইয়ের ছেলেকে নিয়ে আমরা চিন্তাধারা করছি। উড়ি আমার টুরুলাভ ভালোবাসাগুলো গো, এরা নাকি সন্দীপকে খুব ভালোবেসেছে। আচ্ছা, আজকে ধ্রুব সত্যি কথা বললেই অনেকের গায়ে লেগে যাবে, কিন্তু আমি নাম নিয়েই বলবো, আমার সৎসাহস আছে কিছু বলার। যদি তোমাদের থাকে তোমরা অবশ্যই বলতে পারো ভদ্রভাবে। আমি তোমাদেরকে ভদ্রভাবেই বলবো, অভদ্রভাবে একদম বলবো না। অভদ্রভাবে বলাটা আমার মধ্যে আসে না। যদি আমাকে কেউ অভদ্রই দেয় তাকে আমি কীভাবে দিতে যা হয় সেটা তো তোমরা ভালো করেই জানো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। ছেলের বাবা ওই করছে, ছেলের বাবা এই করছে, ছেলের বাবার মানে ছেলের ভবিষ্যৎ দেখছে না, হ্যাঁ তার থেকে ওর মাই ভালো ছিল, এই ছিল। তাহলে প্রথমেই তো সংসারটা জোড়া লাগাতে পারতে, প্রথমেই তো সংসারটা জোড়া লাগাতে পারতে। যতই যাই হোক, মা যাই করুক না কেন, এই সন্দীপ তুমি ছাড়তে পারো না, তখন সন্দীপের হয়ে তখন মাকে ঠুসছিলে, আবার কেউ মায়ের হয়ে সন্দীপকে ঠুসছিলে। এখন আবার বলছে এই টিনাই ভালো ছিল। আমি নাম নিয়ে বলছি ভাই, তোমাদের মতো আমি টিনাকে অত কাটাছেড়া করিনি আর আমি করতেও চাই না। তো তখন ছেলের মা মানে ছেলের মাই ভালো ছিল, তাই না? আর একটা কথা বলো তো, এই ছেলের বাবার বদনামটা করলো কে? রিম্পা ছাড়া আবার কে? ছেলের বাবার বদনামটা করলো কে? দীপ্তি আন্টি ছাড়া আবার কে? ইয়েস, এরা দুটোই ধুনো দিয়েছে, এরা দুটোই বদনাম করেছে। আমি পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে ভালোবাসি। এরা বেশি বাড়াবাড়ি করেছে, কিছু মনে করো না রিম্পা এবং দীপ্তি আন্টি দুজনাকেই বলছি, কিচ্ছু মনে করো না। আমি সত্যি কথা সত্যিভাবে বলতে ভালোবাসি, জানো তো। কথাটা হলো, তোমরা বদনামটা কিন্তু আগেই রটিয়েছো, ওইদিকে তো রটাচ্ছিলই বেচু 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 করে। আর তোমরা কি করেছো? তোমরা ভাইটার পাশে দাঁড়াবার নাম করে ওর বদনাম করে গেছো। ও কি বাড়িতে বউ হিসাবে তাকে তুলে ফেলেছে? তুলে ফেলেছে। আশা করি তোমাদের এইটুকু সেন্স থাকা দরকার যে ছেলেটা যেভাবে ওইদিকে টিনা শেষ করে দিচ্ছিল, ছেলেটা উঠে দাঁড়াতে পারছিল না, দিদিভাই এলো, তারপরে ছেলেটা ঘুরে দাঁড়িয়েছে। আজকে সেই ছেলেটা কি এই ভুল কাজটা করতে পারে?
এই ভুল কাজটা করতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে? তোমরা বদনাম দিয়েছো, তোমরা। ইয়েস, ওরা তো ওইদিকে তো স্কুল মানে বাচ্চাটার যে টিচার আসছিল তার সাথেও সন্দীপকে শুইয়ে দিচ্ছিল, শুইয়ে দিচ্ছিল। তোমরা তখন ফাইটিং করছিলে কেন? তখন তোমরাও শুইয়ে দিতে পারতে। এখন যেমন তোমরা সন্দীপের বদনাম করছো, হ্যাঁ এটাকে বদনাম, ছেলের বাবার পাশে আছি, ছেলের বাবার পাশে আছি, এটাকে ছেলের বাবার পাশে থাকা নয়, এটাকে বদনাম দিয়ে, তাই না? আজকে সন্দীপ কেন তোমাদেরকে পাত্তা দিচ্ছে না বলো তো? তোমরা কন্টেন্ট ছাড়া কিচ্ছু বোঝোনি। আজকে যদি তাকে ভাইয়ের চোখেই দেখতে, আজ যদি আমার ভাই ভুল করতো সেটাকে আমি সোশ্যাল মিডিয়াতে এসে সবাইকে রটিয়ে না তাকে শাসন করতাম, তাকে সঠিক পথে নিয়ে আসতাম, ঠিক আছে? আরও দশটাকে মানে আরও দশটা লোককে কথা বলার সুযোগ করে দিতাম না যদি নিজের ভাই ভাবতে। তোমরা কোনোদিনই নিজের ভাই ভাবোনি, তোমরা কন্টেন্ট বানিয়ে গেছো। আজকেও দেখো এখনো বলে যাচ্ছ ছেলের বাবাকে নিয়ে কিছু বলবো না, করবো না, আবার ছেলের বাবাকে নিয়েই বসে পড়ছো। তোমরা এই ছেলেটার ভবিষ্যতের কথা ভাবছো? একটা কথা বলবো, ছেলেটার ভবিষ্যতের থেকে মানে ওর ভবিষ্যতের কথা না ভেবে তোমাদের চরকায় তেলটা দাও। এবার সন্দীপের বাঁচার অধিকার আছে। সন্দীপের কপালে যদি নোংরা মানে নোংরা মেয়ে জুট থাকে তো থাকবে, কপালটা তো কেউ শুধরে দিতে পারবে না, ঠিক করে দিতে পারবে না। কপালে যেটা থাকবে সেটাই হবে, যে বিধির বিধান খণ্ডাইকে বিধাতা যেটা লিখে দেবে সেটাই হবে। আজকে একটা কথা বলি, যেটা তোমরা সন্দীপকে নিয়ে এতদিন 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 এত কিছু করেছো, কোথাও তো দেখতে পাচ্ছি না সন্দীপ তাকে বিয়ে করবে বলেছে। আগে দেখোই না কি হয়, আগে আগে হোতা হে ক্যা দেখো না। তারপরেও এটাও শুনতে হয়েছে যে ম্যাডাম সব কিছু করছে, ম্যাডাম মানে সব কিছু ঘুরিয়ে টুরিয়ে এসে সেই ম্যাডামের দিকেই ঠেলাটা মারছে, ম্যাডামের দিকেই দোষ দিচ্ছে সন্দীপের, যে সব শেষ হয়ে যায় ম্যাডামকে গুঁতো মার, ম্যাডাম করছে, তাই না? হ্যাঁ, এটাই তো হচ্ছে, সব কিছু ম্যাডাম করছে, সব কিছু। ওই মেয়েটাও নাকি ম্যাডাম জুটিয়ে দিয়েছে, প্রমাণ করতে পেরেছো তোমরা? পারোনি তো, কিন্তু ম্যাডামের ঘাড়ের দিকে দোষ দিয়েছো। আর এদিকে ভাই ভাই ভাই, ছেলের বাবা ছেলের বাবা, বাচ্চার বাবা বাচ্চার বাবা করে তোমরা একদম বাচ্চার বাবাকে সবার কাছে একদম পিষে মারলে। এটা ছিল তোমাদের ভাই এর পাশে দাঁড়ানো দিদি হয়ে? হুম, এটা ছিল তোমাদের ভাইয়ের পাশে দাঁড়ানো? আজকে যদি তাকে তোমরা ভালোই বাসতে না, তাহলে এইভাবে সোশ্যাল মিডিয়াতে বেজ্জতি করতে পারতে না। অন ক্যামেরায় আমি বলে গেলাম। আজকে এর জন্য যে বললাম না, বাচ্চার বাবার বদনামটা কে ছড়ালো, আমি আবারও বলছি, রিম্পা ছাড়া আবার কে, দীপ্তি আন্টি ছাড়া আবার কে? বেশি করেছে এরাই, কন্ট্রোভার্সিটা বেশি করেছে সন্দীপকে নিয়ে এরাই।
হ্যাঁ এরা এখন কষ্ট হচ্ছে, হ্যাঁ ও অন্যায় করছে বলবো না, হ্যাঁ অবশ্যই বলো অন্যায় করছে সন্দীপ, অন্যায় হচ্ছে। তোমরা মুখে বলছো, তোমাদের কাছে যখন প্রণাম সরি তুতলিয়ে গেল, প্রমাণ প্রমাণ আছে যখন, তাহলে সন্দীপকে ফোন করতে পারতে, তোমাদের কাছে সন্দীপের ফোন নাম্বার আছে, আগে যাচাই করতে পারতে, যাচাই করেছিলে না? সব কিছুই কন্টেন্ট বানিয়ে দিচ্ছ, সব কিছু কিন্তু কন্টেন্ট হয় না, সব কিছু কন্টেন্ট হয় না, কন্টেন্টটা তোমরা বানিয়েছো। আজকে এই কন্টেন্টের মধ্যে আমি ছিলাম না ধরিত্রী ছিল, আজকে বলতে বসছি কেন জানো তো, সব দিকেই ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে যে ম্যাডামের দিকে আসছে, আর ম্যাডামের পাশে কারা রয়েছে, ওই Soma ধরিত্রী আইনের অপব্যবহার করছে। ম্যাডামকে এটা বলা হচ্ছে আইনের অপব্যবহার কে করছে, ম্যাডাম করছে। আবার ম্যাডামকে বলা হচ্ছে যে না আপনাকে ভুল বোঝানো হচ্ছে, ম্যাডামের চোখ নেই কান নেই, ম্যাডাম কিছু দেখতে পাচ্ছে না। কথাগুলো বললাম তো অনেকে তেতো লাগবে, খারাপ লাগবে, কিচ্ছু করার নেই, আমি বলতে বাধ্য হলাম। আজকে সন্দীপের বদনামটা তোমরা দুজনা বেশি করেছো, হ্যাঁ হ্যাঁ তোমরা দুজনা বেশি করেছো। ও তো দিব্যি আছে, একটা তো ছেলের জীবন আছে নাকি, তার তো বাঁচার অধিকার আছে। আমি বলিনি যে ওই নোংরা মেয়েটার সাথে ওর সম্পর্কে জড়ুক, কিন্তু কোনোটাই কিন্তু সঠিক নয়, কোনোটাই সঠিক নয়। যেটা ভেতরের খবর আমরাও জানি, তোমরাও জানো, কোনোটাই কিন্তু সঠিক নয়। কিন্তু তোমরা কন্টেন্ট বানিয়ে ফেললে এটাকে নিয়ে, এটাকে নিয়ে কন্টেন্ট বানাবার দরকার ছিল। আর একজন তো আছে, একবার বলে আমি ওয়াইটিতে আসবো না, আসবো না, আমি ওয়াইটি ত্যাগ করলাম, চলে এলো। আবার বলে আমি বাচ্চার বাবাকে নিয়ে আর কন্টেন্ট করবো না, অনেক ভালোবাসি, আবার বাচ্চার বাবা নিয়ে কন্টেন্ট চলে আসছে। বাচ্চার কথা ভাবছো, ওরে আমার, অন্যের বাচ্চার মৃত্যু কামনা করে, আবার আরেকটা বাচ্চার কথা ভাবে। তোমাদেরকে এত ভাবতে হবে না, তার পরিবারের লোক আছে বাচ্চার ভাবার জন্য, বাচ্চার ঠাকুমা আছে, দাদু আছে, সন্দীপ আছে, ভাববে। তোমরা এতটা ভেবো না, নিজেদের চরকায় তেল দাও। আর তোমাদের তো এটা ছাড়া কন্টেন্ট নেই, বাচ্চার বাবা ছাড়া আর কন্টেন্ট নেই, সেটা বুঝতেই পারছি। তোমাদের বাচ্চার বাবাকে দিয়ে যেদিক থেকেই হোক, এদিক থেকেই হোক, ওই দিক থেকে হোক, ম্যাডাম সন্দীপ এদিক ওদিক গলি গলি দিয়ে ধরিত্রী Soma সবাইকে কন্টেন্ট বানাতে হবে এখন তোমাদের। কিছু মনে করো না, আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম, কিচ্ছু মনে করো না। বা আজকের বাচ্চার বাবার বদনামটা তোমরা করেছো, ওই বেচু বেচু যতটা ওরা না করেছে না, আজকে বলতে গেলে চোনা বলো, মরকট বলো, ওই দিককার বলো, এতটাও খারাপ বদনাম মানে ওরা তো করেছে, কিন্তু তার থেকে তার থেকে লেভেলে তোমরা খারাপ নেমে যে তোমরা করেছো বাচ্চার বাবার বদনাম, যার পাশে তোমরা ঢাল হয়ে দাঁড়িয়েছিলে তার বদনাম তোমরা করেছো। তাহলে কি করে সন্দীপ তোমাদেরকে কথা বলবে তোমাদের সাথে? সন্দীপ কেন তোমাদেরকে আর পাত্তা দেবে?
আর একটা কথা বলে এই ভিডিওর মধ্যে ইপসিতা দিয়ে সীমাদিকে বলছি, তোমরা দুজনে আর এরকম করো না, খুবই খারাপ লাগছে, ভাব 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 করে নাও, আর ভালো লাগছে না। ইপসিতা দিকে হাত জড়ো করে বলছি, সীমাদিকে হাত জড়ো করে বলছি, নিজেদের মধ্যে এগুলো আর করো না, চুলোচুলি ভালো লাগছে না, প্লিজ, খুবই খারাপ লাগছে, এগুলো ভালো লাগছে না, দুজনা দুজনে এক হয়ে যাও তো। তখনও খারাপ লেগেছিল, এখনও খারাপ লাগছে। সীমাদি এবং ইপসিতাদি দুজনাকেই বলছি, ভাব ভাব করে নাও প্লিজ। ও বসছে তুমি বসছো, এগুলো প্লিজ বন্ধ করো, বন্ধ করো। একদম নিজেদের মধ্যে নিজেদের ফাটল ধরলে না খুব খারাপ লাগে। আর কিছু জন আছে ধুনো দেওয়ার জন্য, যে ধুনোরটা একটা একটা ব্রাশ ওদের নিজেদের বাড়ির সামনে উল্টে গেছিলো, ওখান থেকেই ধুনো দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো প্লিজ নিজেদের মধ্যে নিজেরা আর ঝামেলা করো না, এক হয়ে যাও তো, এটুকুই চাই। তো আমি জানি আমার এই ভিডিওটা দেখার পরে নাম নিয়েই বলেছি, গায়ে লাগবে, আমার কিচ্ছু যায় আসে না, আমার সত্যি কথা সত্যিভাবে বলবো। আমি এবার ভেবেই নিয়েছি, স্পষ্ট কথা স্পষ্টভাবেই বলবো, তার নাম নিয়ে বলবো। আমি যদি দেখি সে এটা করেছে তাকে নিয়ে বলবো, তাতে আমার নিজ কাছের লোক হোক বা আমার পাশের লোক হোক বা আমার আশের লোক হোক বা এই দিকের লোক হোক ওই দিকের লোক হোক, তাদের নাম নিয়েই বলবো। যেমন আমি আজকে টিনার নাম নিলাম, তো টিনু ফাটা টিন ফুটো টিন ভাঙা টিন এসব নয়, গামলা হামলা কেন নেবো, আমি টিনার নাম নিয়ে নিলাম। টিনাকে তোমাদের এখন পছন্দ হচ্ছে, তাহলে আগে কেন পারোনি টিনার সম্পর্কটা জোড়া লাগাতে, একটা বাচ্চা কাছে তার বাবাকে তার মাকে এক করতে পারোনি কেন? এখন বললে তো হবে না, একটা ছেলের বাঁচার অধিকার আছে, একটা ছেলে প্রেম করবে না কি করবে তোমাদেরকে বলে করবে নাকি? সন্দীপ, সন্দীপের বাঁচার ইচ্ছা নেই, সন্দীপ অল্প বয়সী ছেলে, তার বাচ্চা আছে, অবশ্যই তার বাচ্চা আছে মানলাম, ভবিষ্যৎটা ওর বাচ্চা দেখবে না, ঠিক আছে? ভবিষ্যৎটা ওর বাচ্চা ওকে দেখবে না, তারও একটা জগৎ আসবে। তাহলে সন্দীপকে কে দেখবে? তার মা বাবা তো মরে যাবে। যদি একটা বিয়ে করেও থাক, মানে যদি করে পরে এবং যদি ভালোই বাসে অন্য কাউকে, তখন সেখানে বাধা দেওয়ার মনে হয় রাইট তোমাদের নেই, ঠিক আছে? যত সব। তো যাই হোক, আমার ভিডিওটা আপাতত এটুকুই, ঝাল লাগছে খুব। আমার ভিডিওটা ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে আসছে ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। যা বলেছি স্পষ্টভাবে মুখের সামনে বলে দিয়েছি, কারোর গায়ে লাগলো লাগলো। আমি আবারও বললাম, এই বাচ্চার বাবার মানে সন্দীপের বদনাম করেছে এই রিম্পা আর এই দীপ্তি আন্টি, বেশি বদনাম করেছে, বসে বসে ক্যামেরা খুলে খুলে বদনাম করেছে। এরা নাকি বলে আমরা সন্দীপের পাশে দাঁড়িয়েছি নিঃস্বার্থভাবে। হ্যাঁ, তখন মনে হচ্ছিল নিঃস্বার্থভাবে, এখন মনে হচ্ছে তখন ভিউজের জন্য দাঁড়িয়েছিলে, এখনও মনে হচ্ছে কন ভিউজের জন্যই এর বদনামটা করেছো। যতটা না হয়েছে ততটা এরকম তোমরা করেছো, পাহাড় তুলেছো, কিন্তু প্রমাণ দিতে পারোনি, মুখেই বলে গেছো পাহাড়, প্রমাণ দাও, ওসব কোন সিগারেট ঘর কোথায় কি এসব দেখতে চাই না, ঠিক আছে? আর একটা মেয়ে বিনা কারণে বদনাম দিয়ে যাচ্ছে, অবশ্য সেই মেয়েটাকেও রাইট নেই কাটাছেড়া করা, তার যদি কিছু হয়ে যায় তার দায় কি তোমরা নেবে? নেবে না। আর ম্যাডামের দিকে আঙুলটা তুলো না, ঠিক আছে? ম্যাডামের দিকে আঙুল তোলাটা বন্ধ করো।
পারছো না, আগের লেভেলে নামতে পারছো না, তাই এখন ম্যাডাম খারাপ হয়ে যাচ্ছে, আইনের অপব্যবহার করছে। আমাদের কাছে প্রমাণ আছে। আজকে রিম্পা তুমি যে ভিডিওতে বলেছো কথাটা ঘুরিয়ে কথাটা হেরিয়ে, সেরকমই না ওই সন্দীপের ক্ষেত্রেও তো সেটাই হতে পারে, তাই না? তাই না? যতটা না হয়েছে তার থেকে বাড়াবাড়িটা তোমরা বেশি করেছো, যতটা না ও কিছু করেনি তার থেকে বদনাম সন্দীপের তোমরা করেছো। ধরিত্রীকে বোঝাচ্ছিলে না রিম্পা তুমি? এক্ষেত্রে তো আমিও বলতে পারি, তো নেক্সট ভিডিওতে বলবো ডিটেলসটা। চলো টাটা বন্ধুরা।